আমি আর মা বড় বউ গাইস, আজকে আমি আর মা যাচ্ছি হচ্ছে পার্বতী মাসির বিয়ের Bou Bhat খাইতে। আমরা এখন মূলত এই সবাই যাচ্ছি বৌভাতের অনুষ্ঠানে। তো মূলত এখানে তিনটা গাড়ি আছে, একটা হাইক্স, দুইটা, ওইখানে একটা তিনটা, মোট কয়টা? আচ্ছা, পাঁচটা হাইক্স আছে। পাঁচটা হাইক্স হচ্ছে এই সবাই যাবে হচ্ছে বৌভাতের অনুষ্ঠানে। আর সাথে যাচ্ছে হুন্ডা। আমরা হুন্ডায় যাচ্ছি না, আমরা হচ্ছে মাইকোতেই যাচ্ছি। বৌভাতের অনুষ্ঠানে যাচ্ছি আমি আর হচ্ছে আমার আরেক বউ, মানে বড় বউ এটা যাচ্ছি। তারপরে সে মামি আছে, তারপরে ওই শক্তি দিয়ে আছে, পোলাপান সবাই আছে এখানে ভিতরে। তো এখন যাচ্ছি হচ্ছে খলিলপুরের উদ্দেশ্যে বৌভাতের অনুষ্ঠানে। আমাদের মাইকো ছাড়ার কথা ছিল একটার মধ্যে, একটা বেশি বেজে গেছে, প্রায় 1:30 বাজে, 10 মিনিটের মতন বাকি আছে 1:30 বাজে। তো আমরা হচ্ছে এই মাইকোটাতে বসে আছি। তো ফাইনালি চলে আসছি মাসিদের বাড়িতে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা, আর 3টার বেশি বাজে, আমরা এখন সিট পাইনি, সবাই উপরে ওয়েট করতেছে। খাওয়া দাওয়া করতে করতে আরো সম্ভবত আধা ঘন্টার বেশি লেগে যাবে, 3:40 অথবা তার বেশি সময় লাগতে পারে। আর সবাই হচ্ছে উপরে ওয়েট করতেছি দুপুরকের খাওয়া দাওয়ার জন্য ছাদে, হয়তো অনেক দেরি হবে, সবাই ছাদে ওয়েট করতেছে। আমরা খাওয়া দাওয়া শেষে এইদিকের একটা মন্দির আছে 14 হাত কালী ঠাকুর, সেটা হচ্ছে পাথরের তৈরি। তো আমরা সবাই এখন ওইদিকে যাচ্ছি। ও দিদিমা আসো।
ওই যে দিদিমা, ওই যে ওই দিদিমার ডাক দিস না।
কো কো, এটাই হচ্ছে মন্দিরের রাস্তা। জায়গাটা খুবই নিরিবিলি। আর এই সামনেই হচ্ছে কালী মন্দির, এই সেই 14 হাত কালী মন্দির। 14 হাত কালী ঠাকুর হচ্ছে দর্শনীয় একটা স্থান এই খলিলপুরের এই গ্রামে। এইখানটায় আছে বটগাছ, এইটাও দর্শনীয় স্থান। গাছটা হচ্ছে অনেক আগের। তো এইখানে একটা তুলসী মণ্ডপের মতন আছে, এখানে আর একটা বটগাছ বুনছে, তুলসী গাছে আছে এখানে। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা আসে এই মা কালীর সামনে, তার সামনে আরাধনা করার জন্য। আর একটা ব্যাপার দেখাই, মন্দিরের ঠিক উপরেই হনুমানের যে একটা মূর্তি আছে, রাম লক্ষ্মণ, আর উপরে আর একটা আছে হচ্ছে উপরে মানে হনুমানের মাথায় হচ্ছে আছে মা কালী।
এই আশ্রমটা এখানে আসার পরে ভালো লাগলো, যেহেতু এখানে একটা দর্শনীয় স্থান, ধর্মীয় একটা স্থান। এখানে সম্ভবত যারা সেবায়তে আছে তারা এখানে থাকে। তো এই জায়গায় দেখছি যে আবার জগৎপ্রভু, যে দীনবন্ধু জগৎপ্রভু ঠাকুরের এখানে ছবি দেখতে পাচ্ছি। এইখানে ভিতরে সম্ভবত আশ্রমে লোক থাকে। সে তুলসী মঞ্চ। আর আমার সামনেই আছে হচ্ছে লোকনাথ বাবা আছে, তারপরে হচ্ছে রাধাকৃষ্ণ আছে। এটা একটা আশ্রমের মতন একটা মন্দির।
ওইদিকে মোবাইলে ই করতেছি।
না, এই জায়গাটা যদি একটু ঘুরে দেখায় হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু জায়গাটা আসলেও ভালো। এখানে একটা চালতে গাছ আছে, বট গাছ। আমার পিছনে যে বট গাছটা আছে, এই বট গাছটা সম্ভবত অনেক আগের, কত আগের আমার জানা নাই। আর এর সামনেই আছে হচ্ছে চালতা গাছ। এখানে চালতা কিন্তু ধরছে অলরেডি, অনেক চালতা ধরছে এই চালতা গাছে। এখানে বট গাছ, তুলসী গাছ আছে, এখানে আসন আছে, একটু ঘুরে দেখাই। আর ওই পিছনটাই কিন্তু জগৎপ্রভুর, তারপরে হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর, আর হচ্ছে লোকনাথ বাবার ওইখানে বিগ্রহ আছে। আর পিছন দিয়ে ঘুরলে পরে এই বট গাছটা দেখতে ঠিক এমন। আমরা বৌভাতের উপলক্ষে আসছিলাম, তো তারপরে ওইখানে যে স্থানীয় একটা দর্শনীয় স্থান, ধর্মীয় স্থান, আমরা সেইখানে আর কি ঘুরে গেলাম সবাই মিলে। তো এদিকে তো সাধারণত আমাদের আসা হয় না। এটা তো পাথরের না দাদা? এই মা কালীর মূর্তিটা কিন্তু পাথরের, পাথরের মূর্তি। আর হচ্ছে 14 হাত, এই কালী ঠাকুরটা হচ্ছে 14 হাত কালী মন্দির।
আমাকে বউ।